আজকের তৃতীয় বার্ষিক ওয়াজ মাহফিল আল-হিদায়াহ ইসলামিক ইনস্টিটিউট, এই প্রতিষ্ঠান আপনাদের দোয়ায়, আপনাদের সহযোগিতায় হাঁটি হাঁটি পা পা করে আজকে স্বর্ণ শিখরে, আজকে উজ্জ্বলতার স্বর্ণ শিখরে, আজকে বাস্তবতার আলোকে এই প্রতিষ্ঠানটা আল্লাহ অনেক দূর কবুল করেছেন অল্প সময়ে। কথা বলেন ঠিক কিনা? এটা আপনাদের সহযোগিতা, আপনাদের পরামর্শ। একটু সকলে বলুন তো আল্লাহু আকবার। আমার আগে যে প্রদর্শনীটা আপনারা দেখলেন, আহা, ছোট্ট বয়স এত কম, হয়তো বা এর আগে মাইক ধরে নাই। এই যে আপনাদের সামনে স্টেজে উঠে মাইক ধরে নির্দিষ্ট কোনো হাদিস না, ওস্তাদজি যেখান থেকে বললেন সেখান থেকে হাদিসটা পড়লেন। একটু আল্লাহু আকবার বলবেন না? এই যে দিনদার তো কোথা থেকে গড়ে ওঠে, একটু আসেন এই প্রতিষ্ঠানে। আহা, আপনারা পেলে ওই শ্রেণীতে দেখবেন চার বছরের শিশু থাকে, কথা বলেন ঠিক কিনা? ভালো করে কথা বলতে পারে না, কিন্তু আপনি তাদের কাছে হাদিস শুনলে অর্থ সহ শোনাবে, আপনি কালেমা শুনলে অর্থ সহ বলবে। নার্সারি থেকে যান, আপনারা দেখবেন কত চমৎকারভাবে আমাদেরকে কোরআন হাদিস মাসালা মাসাইল, আল্লাহর নিরানব্বইটা নাম। আমরা যদি এখন অনেকেই বলি এই হাদিসের আমরা ফজিলত শুনি, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যারা আল্লাহর এই সিফাতি নিরানব্বইটা নাম মুখস্থ করবে, আয়ত্ত করবে, সে আলোকে আমল করবে, আল্লাহর জান্নাতের দরজা তাদের জন্য উন্মুক্ত হয়ে যাবে। আমি
আমি কোরআনের চেয়ে দামি আর কিছু পাই না।
আছে এই কিতাবের চেয়ে দামি আর কোনো কথা আছে? জোরে বলেন, জোরে বলেন।
আমি কোরআনের চেয়ে দামি আর কিছু পাই না, কোরআনের চেয়ে মজা উন্নতি পাই না। কি করে বোঝাবো তা জানি না, কি করে বোঝাবো তা
জানি না। কোরআনের কারিম সে তো আল্লাহ তাআলার, তার কাছে ফিরে যেতে হবে সবার। কোরআনে কারিম সে তো আল্লাহ তাআলার, তার কাছে ফিরে যেতে হবে সবার। তবে কেন কোরআনের মাহফিলে বসো না, তবে কেন কোরআন দিয়ে আমল করো না?
কি করে বোঝাবো তা জানি না। আমি কোরআনের চেয়ে দামি আর কিছু পাই না, কোরআনের চেয়ে মজা উন্নতি পাই না। কি করে বোঝাবো তা জানি না। কোরআনে আছে ভাই আল্লাহর বাণী, বারবার শোনো তাই কোরআন খানি। কোরআনে আছে ভাই আল্লাহর বাণী, বারবার শোনো তাই কোরআন খানি। মরণের পরে পাবে বালাখানা, মরণের পরে পাবে জান্নাত খানা। কি করে বোঝাবো তা জানি না। আমি কোরআনের চেয়ে দামি আর কিছু পাই না, কোরআনের চেয়ে মজা অন্যতে পাই না। কি করে বোঝাবো তা জানি না। শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালান তাজিদ লাহু ওয়ালিয়াম মুরশিদা। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফি ফুরকানিহিল হামিদ।
এই মাহফিল যতক্ষণ পর্যন্ত কোরআন হাদিসের আলোকে এখানে চলবে, এই মাহফিলে আপনারা আসতে পেরে, বসতে পেরে, এই মুহূর্তে কোরআন এবং হাদিস থেকে কথা শুনতে পেরে বেজার না খুশি? একটু একসাথে আওয়াজ দিয়ে বলেন তো, সেই খুশিটা কম না বেশি? যদি খুশি হন বেশি, আওয়াজ দেবেন বেশি। সকলে রাজি আছেন তো ভাই? সকলেই দিয়ে পাল্লা শুকরিয়া আদায় করে পড়ছি আলহামদুলিল্লাহ। শুকরিয়া আদায় করলাম কার? একটু আওয়াজ দিয়ে বলেন না কার? খুশি হলেন কে? পক্ষান্তরে চতুর সাইডে বেজার হচ্ছে কে? ওরালা কথা কয় না, জোরে বলেন। আচ্ছা, আমাদের টার্গেট তো একটাই, আজকের এই মাহফিলের শুরু থেকে শেষ পর্যন্ত আল্লাহকে খুশি করা এবং শয়তানকে বেজার করা। কথা বলেন ঠিক কিনা? আমার সাথে কি আপনারা একমত? যারা যারা একমত ডান হাত তুলে তাকবীর দেন, লিল্লাহে তাকবীর। এই আওয়াজ দিলে হবে না, আওয়াজ দিতে হবে লিল্লাহে তাকবীর, নারে তাকবীর।
এই গ্যারান্টি কার? আওয়াজ দিয়ে বলেন না কার? রব্বুল আলামিন বলেন, ওয়া ইযা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন।
কোরআন তেলাওয়াত শুনতে কি আপনাদের মজা লাগে? যদি লাগে তাহলে একটু আল্লাহর নামটা নেওয়া লাগে। কোরআনুল কারীমের সাত নাম্বার সূরা আল আরাফের দুইশত চার নম্বর আয়াত এটা রব্বুল আলামিন বলেন, ওয়া ইযা কুরিয়াল কোরআন, যখন তোমাদের সামনে কোরআন তেলাওয়াত করা হবে, কোরআন থেকে আলোচনা করা হবে, তখন তোমাদের মৌলিক কাজ হবে দুইটা। জোরে বলেন কয়টা? আওয়াজ দিয়ে সবাই বলেন কয়টা? আল্লাহ বললেন ফাস্তামিউ, এক নম্বর কাজ হবে মনোযোগ দিয়ে কোরআন শ্রবণ করা। কি যোগ দিয়ে? কি যোগ? মনোযোগ। তাহলে আচ্ছা, এখন যারা রাস্তায় দাঁড়িয়ে আছে ভাই, আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি, আমার যুবক ভাইরা, সোনার টুকরো ভাইরা, এসে বসে যান, এসে বসে যান। দোকান পাশেতে যারা আছেন ভলেন্টিয়ার ভাইদেরকে বলবো একটু বসিয়ে দিন, কারণ ওইখানে থাকলে মাহফিলের আলোচনা শোনা যায় কিন্তু মনোযোগ দিয়ে শোনা যায় না। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আল্লাহ বলেছেন মনোযোগ দিয়ে শোনা লাগবে। এরপরে বললেন ওয়ানসিতু, এবং নীরব হয়ে যেতে হবে। যেখানে কালামে হাকিমের কথা হবে, আল্লাহর কথা হবে, দুনিয়ার আর কোনো কথা চলবে না। যদি এই মুহূর্তে আমরা নীরব হয়ে বসে বসে মনোযোগ সহকারে কোরআনের কথাগুলো শ্রবণ করতে পারি, রব্বুল আলামিন দরবারে এলাহি থেকে কমিটমেন্ট দিয়া জানায়া দিয়েছেন, লাআল্লাকুম তুরহামুন, আশা করা যায় তোমরাই রহমত পেয়ে যাবে, তোমাদের উপরে আসমান থেকে রহমতের বারিধারা বর্ষণ হবে। একটু জোরে জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? দুনিয়ার আর কেউ এই গ্যারান্টি দিতে পারবে না। কোরআনের মাহফিল বাদ রেখে কোন মাহফিলে বসলে, কোন সেমিনারে বসলে, কোন ময়দানে বসলে এই সবের গ্যারান্টি কথা বলে ঠিক কিনা? একমাত্র আমার আল্লাহ দিয়েছেন। কোরআনের মাহফিলে আসলে, বসলে, শুনলেই সওয়াব। আল্লাহু আকবার বলেন। শুধু তাই নয়, এখনো যারা এসেছেন বসেননি রে ভাইরা আমার, আমি তাদের জন্য একটা হাদিস আমি হাদিয়া হিসেবে নিয়ে এসেছি। আল্লাহর হাবিব মুসলিমের বর্ণনায় বলেছেন, এই মুহূর্তে এই সামিয়ানার প্যান্ডেলের সামিয়ানার নিচে যারা বসে আছেন, আল্লাহর নবীজি বললেন, শোনো, ইল্লা নাযালাত আলাইহিমুস সাকিনা।
আল্লাহ তাদের উপরে সাকিনা বর্ষণ করতে আছেন। শুধু তাই নয়, অগশিয়াতুহুমুর রহমা, আল্লাহর সমস্ত রহমত এই মানুষদের উপরে নাজিল হচ্ছে। শুধু তাই নয়, ওয়াহাফাতহুমুল মালাইকা, আল্লাহর একদল ফেরেশতারা আজকের এই মাহফিলের চতুর্পার্শ্বে এসে বেষ্টনী দিয়ে দাঁড়িয়েছেন। অডিও আর ভিডিও দেখছি ভোট নিচ্ছেন ভাইরা। এই মাহফিলটা হতে পারে আমাদের জীবনের শেষ মাহফিল, এটা হতে পারে আমাদের জীবনের শেষ দোয়া মোনাজাত, কিন্তু এমনও হতে পারে এই মাহফিলে আসা বসা কথা শোনার আমলের মধ্য দিয়ে আমাদের নাজাতের ওসিলা। কথা বলেন ঠিক কিনা?
আর একটা সুসংবাদ হাদিস থেকে শোনাতে চাই। আল্লাহর হাবিব বলেছেন, ওয়াযাকারাহুমুল্লাহু
ফি মান ইনদা। এই মুহূর্তে আমরা জমিনের উপরে
বসে বসে আল্লাহকে স্মরণ করতেছি,
সেম কোয়ালিটি আল্লাহ হাবিব বলতেছেন শোনো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দরবারে এলাহিতে ফেরেশতাদের একটা মজলিসে আমাদেরকে স্মরণ করতেছে। আল্লাহু আকবার।
একটু জোরে বলা যাবে না আল্লাহু আকবার? এখানে আমরা কে কোন অবস্থায় আসছি আর বসছি এটা আল্লাহ ছাড়া কেউ ভালো জানেন না। বেঈমান হয়ে আসতে পারেন, বেনামাজি হয়ে বসতে পারেন, কিন্তু আল্লাহ তো ফেরেশতাদের মাধ্যমে প্রতিবন্ধকতা দিয়ে আসার পথ রুদ্ধ করে দেয় নাই। আজকের এই কালামে হাকিম কোরআনের আলোচনার মাহফিলে এই জান্নাতি পরিবেশে আসার সুযোগ তো উন্মুক্তভাবে আল্লাহ সকলকে করে দিয়েছেন। হতে পারে বেঈমানরা ঈমান ফিরে পাবে, বেনামাজিরা নামাজি হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? এটাই তো এটাই তো সেই মাহফিল, আমাদের ভাগ্যের পরিবর্তনের এই মাহফিল।
আল্লাহ আজকের এই মাহফিলের আয়োজক বলা শোনার জন্য সকলকে কবুল করুন, সকলে বলুন আমিন। একটু মহব্বতের সাথে দরুদ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ভাই রাস্তাঘাটে এক যারা দাঁড়িয়ে আছেন এসে বসে যায় ভাই, সকলে বসে যায় এবং মহাব্বতের সাথে দরুদ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
আমি কোরআনের চেয়ে দামি আর কিছু পাই না।
আছে? এই কিতাবের চেয়ে দামি আর কোনো কথা আছে? জোরে বলেন, জোরে বলেন।
আমি কোরআনের চেয়ে দামি আর কিছু পাই না, কোরআনের চেয়ে মজা উন্নতি পাই না। কি করে বোঝাবো তা জানি না, কি করে বোঝাবো তা জানি না। কোরআনের কারিম সে তো আল্লাহ তাআলার, তার কাছে ফিরে যেতে হবে সবার। কোরআনে কারিম সে তো আল্লাহ তাআলার, তার কাছে ফিরে যেতে হবে সবার। তবে কেন কোরআনের মাহফিলে বসো না, তবে কেন কোরআন দিয়ে আমল করো না? কি করে বোঝাবো তা জানি না। আমি কোরআনের চেয়ে দামি আর কিছু পাই না, কোরআনের চেয়ে মজা উন্নতি পাই না। কি করে বোঝাবো তা জানি না। কোরআনে আছে ভাই আল্লাহর বাণী, বারবার শোনো তাই কোরআন খানি। কোরআনে আছে ভাই আল্লাহর বাণী, বারবার শোনো তাই কোরআন খানি। মরণের পরে পাবে বালাখানা, মরণের পরে পাবে জান্নাত খানা। কি করে বোঝাবো তা জানি না। আমি কোরআনের চেয়ে দামি আর কিছু পাই না, কোরআনের চেয়ে মজা উন্নতি পাই না। কি করে বোঝাবো তা জানি না। লিল্লাহে তাকবীর।
আলহামদুলিল্লাহ। খারাপ লাগছে? খারাপ লাগছে? একটু সকলে বলুন তো আল্লাহু আকবার। তাহলে কোরআন থেকে রহমত পেতে হলে, সওয়াব পেতে হলে আমাদের এই মুহূর্তে কন্ডিশন মানতে হবে দুইটা। এক নম্বরে নীরব হয়ে যেতে হবে, চুপ করে বসে বসে কোরআনের কথা মনোযোগ দিয়ে শুনতে হবে। তাহলে আপনাদের মনোযোগ আছে তো সবার? ইমরান ভাই উপরে আসেন, ইমরান ভাই, আরে ভাই উপরে আসেন, না না উপরে আসেন, আপনি আলেম মানুষ, উপরে আসেন ভাই। ইমরান ভাই আসেন, উপরে আসেন ভাই। আপনারা যারা আছেন একটু এগিয়ে আসেন, আর একটু এগিয়ে আসেন ভাই। আপনারা কোরআনের মহব্বতে এসেছেন, আমি বলার সাথে সাথে এগিয়ে এসেছেন। আর একটু ফাঁকা জায়গা দেখা যাচ্ছে, আপনারা একটু এগিয়ে আসেন। ও ভাই, আমি আপনাদের সামনে যেটা বলছিলাম, তাহলে আপনাদের মনোযোগ আছে তো সবার? সবার আছে? কোন আছে কি নাই তার একটা প্রমাণ দেওয়া লাগবে। প্রমাণটা কি?
আমি এখন তেলাওয়াতকৃত আয়াতের একটা পরিচয় পর্ব তুলে ধরব। সেই সূরা কত নম্বর সূরা, কত নম্বর আয়াত, এই পরিচয় পর্ব শুনবেন এবং আমি যখন আপনাদের প্রশ্ন করব শুনবো, তখন আপনারা ফিডব্যাকে বলবেন। বলা যাবে তো ইনশাআল্লাহ? তাহলে এটার নাম মনোযোগ। দেখে আপনার মনোযোগ কতটুকু আছে। কোরআনুল কারীমের একশো চোদ্দটা সূরার মধ্যে একষট্টিতম সূরা থেকে আমি তেলাওয়াত করেছি। একটু জোরে বলুন তো কততম সূরা? সবাই বলেননি কথা, জোরে বলেন কততম সূরা? একষট্টিতম সূরা। সূরাটার নাম সূরা সফ। সূরার নাম কি? সবাই বলেন, সবাই বলেন। হ্যাঁ, কথা বলতে হবে ভাই, এখানে বসে জবান বন্ধ করে রাখলে হবে না। মনোযোগ আছে কিনা আপনার একটু বড় তো ফিডব্যাক দেওয়া লাগবে। তাহলে কোরআনুল কারীমের একষট্টিতম সূরা, সূরা সফ, সেখান থেকে আমি পর পর তিনটা আয়াত তেলাওয়াত করেছি। জোরে বলুন তো কয়টা? সবাই বলেন কয়টা? আওয়াজ দিয়ে কয়টা? এগারো। গোনেন আমার সাথে, এগারো, বারো, তেরো। এবার আপনারা গোনেন। তাহলে এবার আপনাদের পালা, দেখি মনোযোগ কেমন আছে। বলুন তো কততম সূরা? এই তো মাশাআল্লাহ, কততম সূরা? সূরাটার নাম কি? সফ। আয়াত তেলাওয়াত করেছি কয়টা? কয় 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 নম্বর আয়াত? মাশাআল্লাহ, মনোযোগ আছে তো? একটু সকলে বলুন তো আল্লাহু আকবার। কে এসেছেন একটু দাঁড়াতে বলেন, আর আপনি একটু ভিতরে আসুন। এইবার ওই সাদ সালামিকে দাঁড় করায়া মেয়ের বাবাটা ঘরের ভিতরে গেলেন, বললেন আব্বা জান আমার কথা বলতে শুনলাম, আবার নবীজির স্বাক্ষর করা চিঠি, বিবাহর কিছু আলোচনা হয়েছে, বলো তো ঘটনাটাকে। বললেন মারে ঘটনা যে এই, এখন বলো তো দেখি আমি বাবা হয়ে কিভাবে ওই ছেলের কাছে তোমাকে বিবাহ দিতে পারি, এজন্য আমি তাকে বিদায় দিয়ে দিয়েছি, ছেলে যাও, তোমার কথা মতো এখনো দাঁড়িয়ে আছে। ওই মেয়ে বললেন আব্বা জান এই মুহূর্তে আমি আপনার সাথে দুইটা কথা বলতে চাই। এই দুইটা কথা, একটা হচ্ছে কোরআন থেকে, একটা হাদিস থেকে। দুইটা কথার প্রথম নম্বর কথা তেত্রিশ নম্বর সূরা আল আহজাবের ছত্রিশ নম্বর আয়াত। আমার আল্লাহ বললেন ওমা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরান আন ইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম ওয়া মান ইয়াসিল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ দাল্লা
দালালাম মুবিনা। একবার জোরে জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? সকলে বলেন তো আল্লাহু আকবার। আরো জোরে বলেন তো আল্লাহু আকবার। আল্লাহ আয়াত, কোরআনের আয়াত কি বলছে আব্বাজান? আমার আল্লাহ বলেছেন আহজাবের ছত্রিশ নম্বর আয়াত, আল্লাহ রাসূল কোন বিষয় যদি সিদ্ধান্ত নেয়, ওই সিদ্ধান্ত অমান্য করলে আর মুমিন মুসলমান থাকা যায় না। আর যদি কেউ গায়ের জোরে দুনিয়ার স্বার্থে ওই সিদ্ধান্তগুলো অমান্য করে, তাদের সিদ্ধান্ত মতো চলে, শোনো শোনো, আমার আল্লাহ স্পষ্ট আয়াতের ভিতরে জানিয়ে দিয়েছেন ফাকাদ দাল্লা দালালাম মুবিনা, ওরা স্পষ্ট পথভ্রষ্ট। জোরে বলেন নাউজুবিল্লাহ। এখন বলেন তো দেখি আপনি কি করবেন? রাজি হবেন না ওই পত্রবাহককে ফিরিয়ে দেবেন? এই আয়াতের আরো একটা চমৎকার শানে নজুল আছে। জয়নাব বিন ইনতিহাস রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং নবীজির পালক পুত্র যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিয়ে সংক্রান্ত, সেটা বলার সুযোগ এখন আর হবে না। আমি মৌলিক বিষয়টা বলে এগিয়ে যেতে চাই। কষ্ট পাচ্ছেন নাকি ভাই? সকলে বলুন তো আল্লাহু আকবার। বললেন মেয়ে, বললেন বাবা, দ্বিতীয় কথা বলতে চাই, সেটা হচ্ছে হাদিস থেকে, তুনকাহুল মারআতু লিআরবাইন লিমালিহা ওয়ালিহাসাবিহা ওয়ালি জামালিহা ওয়ালি দীনিহা ফাসফার বিজাতিদ্দিন আও কামা ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবীজি বলেছেন, যখন কোনো মেয়েকে বিবাহ দেওয়া হয় তখন ওই মেয়ের যেন চারটি দিক দেখা হয়। আবার কোনো ছেলেকে যদি বিয়ে দেওয়া হয়, বিবাহ দেওয়া হয়, তাহলে ওই মেয়ের পক্ষ ছেলেকে যেন চারটি দিক দেখে। এই চারটা দিকের ভিতরে তিনটা যদি না থাকে আর একটা যদি থাকে তাহলে বিবাহ করা যাবে ওই ছেলে এবং মেয়েকে। আর তিনটা আছে একটা নাই, তাহলে ওই মেয়ে এবং ছেলের সাথে বিবাহ দেওয়া যাবে না। এই কথা বলেছেন স্বয়ং মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটু সকলে বলা যাবে কি আল্লাহু আকবার? সেই চারটা কি? আল্লাহর নবী যে বললেন লিমালিহা অলি হাসাবিহা অলি জামালিহা। বিবাহ করার সময় অনেকেই দেখে সৌন্দর্য, বংশ এবং অর্থ। সৌন্দর্য, বংশ, অর্থ, এই তিনটা। কিন্তু নবীজি বললেন যদি এই তিনটা না থাকে, দিনইহা, যদি দিন থাকে, দিনদারিত্ব হয়, যদিও কালো হয়, যদি বংশ পাঠান বংশ না হয়, যদি সম্পদশালীও না হয়, আল্লাহর হাবিব বললেন যদি দিনদার হয়, ফাসফার বিজাতির দিন, তোমরা দিনদারিকে প্রাধান্য দিয়ে ওই বিবাহতে রাজি হয়ে যাও, তাহলে দুনিয়ায় শান্তি, আখেরাতে মুক্তি। একটু জোরে জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? তাহলে নবীজি দেখতে বললেন দিনদার, কিদার? সবাই বলেন। আর আমরা এখন কি দেখি? কি দেখি? দিনদারির কোনো বেল নেই।
ও ফোর সাবজেক্ট পড়ে থাক, মেয়ের বাবার শহরে চারতলা বিল্ডিং আছে কিনা, ব্যাংকে ব্যালেন্স ঠিক আছে কিনা, মাঠে দশ বিঘা জমির মালিক আছে কিনা, বাবা যদি এদিক ওদিক হয় সব তো ফ্লেক্সিলেট হবে আমার আমল নামায়। অনেকে কিন্তু এই অর্থ সম্পদ দেখে, কথা বলে ঠিক কিনা, দিন দারিদ্র ধার ধারে না। অনেকে আবার কি দেখে, সৌন্দর্য দেখে, রূপ লাবণ্য দেখে, দিনদারিত্ব না। আল্লাহ নবীজি বললেন ফাসফার বিজাতির দিন, দিনদারিকে প্রাধান্য প্রাধান্য দিতে হবে। দিনদারিকে দেখে বিবাহ করেন নাই যারা, ঠকেছেন ঠকেছেন। কথা বলেন ঠিক কিনা? এ কথা আমার না, এ কথা হাদিস প্রমাণ করছে। একটু জোরে বলুন তো আল্লাহু আকবার। এখন বলেন তো দেখি, সেই দিনদারিত্ব তৈরি হয় কোন জায়গা থেকে? দিনদারিত্ব তৈরি হয় কোথা থেকে? জোরে বলেন, জোরে বলেন, জোরে বলেন। এই দিনী প্রতিষ্ঠান থেকে। আমার প্রিয় ভাইয়েরা, আজকের তৃতীয় বার্ষিক ওয়াজ মাহফিল আল-হিদায়াহ ইসলামিক ইনস্টিটিউট, এই প্রতিষ্ঠান আপনাদের দোয়ায়, আপনাদের সহযোগিতায় হাঁটি হাঁটি পা পা করে আজকে স্বর্ণ শিখরে, আজকে উজ্জ্বলতার স্বর্ণ শিখরে, আজকে বাস্তবতার আলোকে এই প্রতিষ্ঠানটা আল্লাহ অনেক দূর কবুল করেছেন অল্প সময়ে। কথা বলেন ঠিক কিনা? এটা আপনাদের সহযোগিতা, আপনাদের পরামর্শ। একটু সকলে বলুন তো আল্লাহু আকবার। আমার আগে যে প্রদর্শনীটা আপনারা দেখলেন, আহা, ছোট্ট বয়স এত কম, হয়তো বা এর আগে মাইক ধরে নাই। এই যে আপনাদের সামনে স্টেজে উঠে মাইক ধরে নির্দিষ্ট কোনো হাদিস না, ওস্তাদজি যেখান থেকে বললেন সেখান থেকে হাদিসটা পড়লেন। একটু আল্লাহু আকবার বলবেন না? এই যে দিনদার তো কোথা থেকে গড়ে ওঠে, একটু আসেন এই প্রতিষ্ঠানে। আহা, আপনারা পেলে ওই শ্রেণীতে দেখবেন চার বছরের শিশু থাকে, কথা বলেন ঠিক কিনা? ভালো করে কথা বলতে পারে না, কিন্তু আপনি তাদের কাছে হাদিস শুনলে অর্থ সহ শোনাবে, আপনি কালেমা শুনলে অর্থ সহ বলবে। নার্সারি থেকে যান, আপনারা দেখবেন কত চমৎকারভাবে আমাদেরকে কোরআন হাদিস মাসালা মাসাইল, আল্লাহর নিরানব্বইটা নাম। আমরা যদি এখন অনেকেই বলি এই হাদিসের আমরা ফজিলত শুনি, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যারা আল্লাহর এই সিফাতি নিরানব্বইটা নাম মুখস্থ করবে, আয়ত্ত করবে, সে আলোকে আমল করবে, আল্লাহর জান্নাতের দরজা তাদের জন্য উন্মুক্ত হয়ে যাবে। আমি যদি বলি এই এলাকায় মাইকিং করেন, নিরানব্বইটা নাম এখানে দাঁড়িয়ে মুখস্থ বলে যাবে, খুঁজে পাওয়া কিন্তু দুষ্কর হবে। কথা বলেন তো ঠিক কিনা? কিন্তু এই মাদ্রাসায় আসেন, তৃতীয় শ্রেণী, দ্বিতীয় শ্রেণী, বয়স সাত থেকে আট, তাদেরকে একটু ডাকেন। আব্বুজান তুমি একটু আল্লাহর নিরানব্বইটা নাম বলেন। আহা, ছোট্ট একটা মেয়ে এক জায়গায় বাদে নাই, আল্লাহর নিরানব্বইটা নাম মুখস্থ বলে দিয়েছেন। শুধু ও নয়, ওই ছাত্রী যে বাসায় আব্বুকে জড়িয়ে ধরে, আম্মুকে সালাম দেয়, বলে আম্মু আমি জানো আজকে আল্লাহর নিরানব্বইটা নাম শিখেছি, তুমি কি পারো? আম্মু বলে না, তাহলে আমার কাছ থেকে শেখো। এ কি দরকারি প্রতিষ্ঠান, সরকারি না দরকারি, সেখান যেখান থেকে আল্লাহর নিরানব্বইটা নাম ওই ছোট্ট সোনা মানিক শিখতেছে, তার মাকে শেখায়, দাদুর কাছে যে বলে দাদু তুমি কি জানো? না তো আমি তো জানি না, এত বয়স হয়ে গেল, তা আমার কাছ থেকে শেখো, আমার কাছ থেকে শেখো। এরকম নজির দৃষ্টান্ত নজির আমার কাছে অনেক আছে। কারণ শাহানাজ বেগম আধুনিক মডেল মাদ্রাসা, নগর বাথান বাজার, বিশ্ব রোডের সাথে একটাই প্রতিষ্ঠান, একসাথে আমরা ওই প্রতিষ্ঠান শুরু করেছিলাম। ওই প্রতিষ্ঠানের ছাত্র এবং ছাত্রী আল-হিদায়াহ ইসলামিক ইনস্টিটিউট, এই যে প্রতিষ্ঠানের ছাত্র এবং ছাত্রী একই বোর্ডের আন্ডারে শিক্ষা দেওয়া হয়। আমার ভাইয়েরা সেখান থেকে আপনারা একটু আসবেন, একটু দেখবেন। কালেমা তো আমরা অনেক সময় অর্থ সহ অনেকেই বলতে পারে না, চার কালেমা এবং তার সাথে ইমানে মুজমাল, ইমানে মুফাসসাল, তারা অর্থ সহ বলতে পারে। আমরা শুধু কালেমাটা পড়তে পারি কিন্তু অর্থ জানি না কি বলছে কোথায়। কিন্তু এই মাদ্রাসার ছোট্ট ছোট্ট কলিজার টুকরা সন্তান আপনারা দিয়েছেন, তাদের কাছে একটু শুনবেন আমার ভাইয়েরা। শুধু তাই নয়, এই যে দুই হাজার পঁচিশ সনের কেন্দ্রীয় সনদ পরীক্ষা তৃতীয় শ্রেণীর হয়, সেখানে তারা পঞ্চাশটা হাদিস শিখবে, পঁয়ষট্টিটা দোয়া অর্থ সহ। আমি এই দোয়ার ক্লাসটা নিচ্ছি ভাই, আমি অবাক হয়ে যাই। আমি এই দোয়াগুলো যখন তাদেরকে পড়াই কত চমৎকার তখন তারা পড়তে পারে। কারণ মুমিনের জীবন দোয়া ব্যতীত চলতে পারে না। কথা বলেন ঠিক কিনা? মানুষ গড়ার কারখানা এই মাদ্রাসা, এই মাদ্রাসা। আল্লাহু আকবার বলেন। আমি আসার পরে যখন দোতলায় ওস্তাদের অফিস রুমে ঢোকার জন্য উঠলাম, আর ডানে বামে সামনে যেই লেখাটা দেওয়া আছে, আমার তো মনে হয় এটা হাতের লেখা হতে পারে, কিন্তু আপনারা গেলে মনে করবেন এটা টাইপ করা লেখা। কথা বলেন, আপনারা দেখেছেন ভাইরা, এই যে দিনী প্রতিষ্ঠানের কারণে দিন শিখতেছে। শুধু এই দিন এখানে সীমাবদ্ধ নয়, বাড়িতে যায় এই দিন এখানে সীমাবদ্ধ নয়, মৃত্যুর সময় আমাদের কাজে লেগে যায়। একটু জোরে জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? মহব্বতের সাথে দরুদ পড়েন আল্লাহুম্মা।
সেটাই ভালো হয়। তাই আমি আমার কায়দায়, আমি হুজুর আসবেন তো আমি আমার কায়দায় চলে।
কি কষ্ট হচ্ছে নাকি আপনাদের? সকল বলতো আল্লাহু আকবার। ও ভাই, মনে আছে আপনাদের কথা কোথায় রাখছিলাম? তাহলে আল্লাহর কাছে সব থেকে, আল্লাহর কাছে সব থেকে প্রিয় আমল কোনটা, এটা জানার দরকার আছে না? ও ভাই, এই প্রিয় আমলটা সাহাবীরা কেমন করে আমল করেছে দেখুন। সাত সালামি ওই মুহূর্তে, ওই মুহূর্তে যখন ফিরিয়ে দিচ্ছিল সাত সালামি, এইবার আল্লাহ নবীর সাহাবী ওই কথা শুনে, হুরে মদিনার কথা শুনে, হুরে মদিনার আব্বা জান আর কোনো কথা বলতে পারে না। যেখানে আল্লাহ কিতাব এবং সুন্নাহ হাদিস, আহা, এর বিপক্ষে যাওয়ার কোনো সুযোগ নাই। সাথে সাথে মেয়েরাজি এখন বাবা করবে কি, ডাকলেন সাথে সাথে কাজে বিবাহ পড়িয়ে দিলেন, কিন্তু দেনমোহর তো নাই। এখন দেনমোহর ছাড়া বাসর ঘরে ঢোকারও প্রবেশ।